আইপিএলের আগামী আসরে রোহিত শর্মার পরিবর্তে মুম্বাই ইন্ডিয়ান্সের নেতৃত্ব দিবেন হার্দিক পান্ডিয়া। বেশ কিছুদিন আগেই এমন সিদ্ধান্ত জানিয়েছে ফ্রাঞ্চাইজিটি। তবে কেন রোহিতকে অধিনায়ক থেকে সরানো হলো সেই ব্যাখ্যা এতদিন পাওয়া যায়নি। অবশেষে বিষয়টি নিয়ে গণমাধ্যমের সামনে কথা বললেন মুম্বাই ইন্ডিয়ান্সের কোচ মাহেলা জয়াবর্ধনে। জিও সিনেমাকে দেওয়া এক সাক্ষাৎকারে জয়াবর্ধনে বলেন, এটি রোহিত শর্মাকে সরানোর একটি কঠিন সিদ্ধান্ত। সত্যিকার অর্থে এটি আবেগময় ছিল। এমন সিদ্ধান্তে ভক্ত সমর্থকেরা প্রতিক্রিয়া জানিয়েছে। আমি মনে করি সবাই আবেগী হয়ে পড়েছিল এবং আমরা তাদের আবেগকে সম্মান জানাই, কিন্তু একই সময়ে ফ্রাঞ্চাইজি হিসাবে আমাদের অবশ্যই এমন সিদ্ধান্ত নিতে হবে। তবে দলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন রোহিত, সে বিষয়ে আশাবাদ ব্যক্ত করে জয়াবর্ধনে বলেন, ব্যাট হাতে অধিনায়কের চাপ নিয়ে খেলতে হবে না তাকে, যে কারণে রোহিত ভালো খেলবে বলে মনে করেন তিনি। জয়াবর্ধনে আরও বলেন, পরবর্তী প্রজন্মকে পথ দেখানোর জন্য মাঠে ও মাঠের বাইরে রোহিতকে দলে রাখা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। সত্যিকার অর্থেই সে একজন প্রতিভাবান ক্রিকেটার।